Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বেসিক্যালি আজকে দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলতে এসেছি। ফার্স্ট সাবজেক্ট হচ্ছে Brazil এর এই দলটার ক্যাপ্টেন কে হবে, এই দলটার লিডার কে হবে, এই দলটাকে কে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। সেকেন্ডে যেই সাবজেক্টটা সেটা হচ্ছে লুকাস পাকুয়েতা। অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করতেছে, ভাই লুকাস পাকুয়েতাকে নিষিদ্ধ করা হয়েছে, লুকাস পাকুয়েতা Brazil এর হয়ে আর খেলতে পারবে না, অথবা ইপিএল থেকে তাকে নিষিদ্ধ করা হয়েছে, এমন ধরনের কমেন্ট কিন্তু বারবার অনেকেই কমেন্ট সেকশনে করতেছেন। তো আসলে কি লুকাস পাকুয়েতাকে নিষিদ্ধ করা হয়েছে, নাকি তাকে ইপিএল থেকে নিষিদ্ধ করা হয়েছে, অথবা এখনও করা হয়নি, সেটার অথেন্টিক যে নিউজটা সেটাই কিন্তু আপনাদের জানানোর ট্রাই করব। তো প্রথম যে সাবজেক্টটা সেটা হচ্ছে Brazil দলের ক্যাপ্টেন কে হবে, Brazil এর এই দলটাকে কে এগিয়ে নিয়ে যাবে, Brazil এর এই দলটাকে মাঠের মধ্যে কে নেতৃত্ব দিবে। ভাই দেখুন, ফুটবলে ক্যাপ্টেন কে হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে আপনার ফুটবল ফেডারেশনের উপরে, ওই দেশটার ফুটবল ফেডারেশনের উপরে। যেমন Brazil এর যে ফুটবল ফেডারেশন সিবিএফ, তারাই কিন্তু ডিসাইড করবে এই দলটার ক্যাপ্টেন কে হবে, এই দলটাকে কে এগিয়ে নিয়ে যাবে। ভাই আপনারা সবাই জানেন যে ফুটবলে ক্যাপ্টেন যারা হয় তাদের কিন্তু তেমন একটা দায়িত্ব থাকে না মাঠের মধ্যে। যেমন আমরা ক্রিকেটে যেমন একটা ক্যাপ্টেনকে দেখতে পাই যে মাঠের মধ্যে অনেকগুলো দায়িত্ব তার থাকে, কোন প্লেয়ারটা বল করতে আসবে, কোন ফিল্ডে, কোন ফিল্ডারটা কোন সাইডে ফিল্ডিং করবে, মানে এই ধরনের যে ক্যাপ্টেন্সি, ওই ধরনের ক্যাপ্টেন্সি কিন্তু ফুটবলে নাই। সো এইখানে দায়িত্বটা একটু কম। বাট এখন প্রশ্ন হইতেছে এই দলটার ক্যাপ্টেন তো লাগবে, ক্যাপ্টেনটা কি হবে? ভাই দেখেন, ক্যাপ্টেনের যে বিষয়টা সেটা কিন্তু ধরা বাঁধা নেই যে এই প্লেয়ারটা ক্যাপ্টেন হবে, ওই প্লেয়ারটা ক্যাপ্টেন হবে। বাট ক্যাপ্টেন্সি যাকে দেওয়া হয় তাকে কিন্তু ফুটবলে যাকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয় তাকে কিন্তু ওই দলের এক্সপিরিয়েন্স যে প্লেয়ারটা, ওই দল ওই টিমের বয়স্ক যে প্লেয়ারটা, মানে আমি বয়স্ক বলতে আমি বোঝাইতে চাইতেছি যে যে প্লেয়ারটা এই টিমটার সাথে অনেক দিন ধরে আছে তাকে সম্মান করে কিন্তু তার হাতে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়। যেমন ধরুন 2022 বিশ্বকাপে কিন্তু Brazil এর ক্যাপ্টেন ছিল থিয়াগো সিলভা, একজন বয়স্ক প্লেয়ার, একজন অভিজ্ঞ প্লেয়ার। 2022 বিশ্বকাপের পর থেকে তো আর থিয়াগো সিলভা জাতীয় দলে আসে নাই, তো তারপর থেকে ক্যাসেমিরো কিন্তু এই দলটাকে লিড করছে, তিনি কিন্তু ক্যাপ্টেন ছিলেন। সো এখন যদি আমরা Brazil এর এই টিমটার অভিজ্ঞ প্লেয়ার হিসেব করতে চাই তাহলে কিন্তু কয়েকটা প্লেয়ার ছাড়া কিন্তু তেমন একটা অভিজ্ঞ প্লেয়ার Brazil এর এই টিমটাতে নাই। একটা হচ্ছে দানিলো আছে, সেকেন্ড হচ্ছে আপনার মার্কিনুস আছে, থার্ড হচ্ছে আপনার এলিসন আছে। সো এই তিনটা প্লেয়ার ছাড়া কিন্তু অভিজ্ঞতার বিচারে তেমন একটা কোনো প্লেয়ার আমরা দেখতে পাই না। সো আমরা ধরে নিতে পারি যে এই তিনজনের মাঝে যে কোনো একজনই ক্যাপ্টেন হতে পারে। মানে তাদের যে সম্মান, তারা জাতীয় দলে এতদিন ধরে যেভাবে সার্ভিস দিয়ে এসেছে জাতীয় দলকে, সেই হিসেব করলে এই তিনজনের মাঝে একজনই কিন্তু ক্যাপ্টেন হতে পারে। সো অভিজ্ঞতার বিচারে সম্ভবত দানিলো এই দলটার ক্যাপ্টেন হইতে পারে, অথবা এলিসন হইতে পারে, অথবা মার্কিনোস। সম্ভবত আমার কাছে মনে হইতেছে দানিলো এই দলটার ক্যাপ্টেন হবে। সো যারা ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন করেছিলেন যে কারা হবে Brazil এর এই দলটার ক্যাপ্টেন, আমি আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। সো এখন নেক্সট যে বিষয়টা, দ্বিতীয় যে সাবজেক্টটা, সেটা হচ্ছে লুকাস পাকুয়েতাকে নাকি নিষিদ্ধ করা হয়েছে। তো লুকাস পাকুয়েতাকে নিষিদ্ধ করা হয়েছে, এই গুজবটা কেন উঠলো? গুজবটা হচ্ছে লুকাস পাকুয়েতার এগেনস্টে কয়েকটা অভিযোগ আনা হয়েছে, তিনি নাকি ব্যাটিং ইস্যুতে জড়িত আছেন, তিনি নাকি ম্যাচ ফিক্সিংয়ে জড়িত আছেন। সো যেটা কিন্তু আমরা 2023 সালে একবার দেখেছি যে লুকাস পাকুয়েতাকে এই বিষয়টা নিয়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছিল, শেষ পর্যন্ত এটা প্রমাণ হয় নাই। সো 2024 সালে কিন্তু এমন ধরনের অভিযোগ আবারও কিন্তু তার নামে এসেছে, যেখানে বলা হয়েছে যে 4টা ম্যাচে তিনি ফিক্সিং করেছেন। একটা পয়েন্টে কিন্তু বলা হয়েছে লুকাস পাকুয়েতা নাকি রেফারির কাছ থেকে ইচ্ছাকৃতভাবে একটা ইয়েলো কার্ড চেয়েছেন, আর এটার কারণে এবং আরও কয়েকটা ম্যাচ ফিক্সিংয়ের কারণে নাকি তাকে নিষিদ্ধ করা হয়েছে, এমন ধরনের একটা গুজব উঠছে। এই পয়েন্টটা নিয়ে কথা বলার আগে প্রথমত বলবো, লুকাস পাকুয়েতা নিষিদ্ধ হয়েছে এমন ধরনের নিউজ আপনারা কার থেকে পাইছেন? ভাই, আমি কিন্তু এখনো পর্যন্ত এমন ধরনের নিউজ পাই নাই যে লুকাস পাকুয়েতা নিষিদ্ধ হয়েছে। হ্যাঁ, আমি এমন ধরনের নিউজ পাইছি যে লুকাস পাকুয়েতার বিরুদ্ধে কয়েকটা অভিযোগ আনা হয়েছে, আর এগুলো যদি প্রমাণ হয় তাহলে কিন্তু তাকে নিষিদ্ধ করা হবে। সো এখন একটা জিনিস হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আর ওই জিনিসটাকে আপনারা বানায়া সানায়া বলতেছেন যে লুকাস পাকুয়েতা নিষিদ্ধ হয়ে গেছে। ভাই, দুইটা দুই রকম জিনিস হয়ে গেল না? এখন আসল অথেন্টিক যেই নিউজটা সেটা কি? ভাই, আমি 2 দিন ধরে যেই নিউজটা পাইতেছি সেটা হচ্ছে গ্লোবো স্পোর্টস, তারপর সাম্বা ফোর থেকে, মানে ব্রাজিলিয়ান গণমাধ্যম, সবচাইতে বড় গণমাধ্যম যেটা সেটা হচ্ছে গ্লোবো স্পোর্টস। তো ওইখান থেকে আমি যে নিউজটা পাইছি সেটা হচ্ছে লুকাস পাকুয়েতার বিরুদ্ধে এখন পর্যন্ত অভিযোগ আনা হয়েছে, আর লুকাস পাকুয়েতা সেটা অস্বীকার করছে, এখনও কিন্তু সেটা প্রমাণ হয় নাই। আর গ্লোবো স্পোর্টস জানিয়েছে এমন ধরনের যদি অভিযোগ ওঠে আর সেটাতে যদি লুকাস পাকুয়েতা মামলাতে যায় তাহলে কিন্তু এই মামলার রায় আসতে আসতে 9 মাস লাগবে। সো যেখানে বলতেছে যে লুকাস পাকুয়েতার মামলার রায় আসতে আসতে 9 মাস লাগবে, সেখানে আপনারা কিভাবে বলতে পারেন যে ভাই লুকাস পাকুয়েতাকে নিষিদ্ধ করা হয়েছে? মামলার রায় এখনো আসে নাই, আপনারা বলতেছেন নিষিদ্ধ করা হয়েছে। এটা তো বলে একটা পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা, এখন কথা হচ্ছে লুকাস পাকুয়েতাকে কি জাতীয় দল থেকে নিষিদ্ধ করা হয়েছে? ভাই, যেখানে প্রিমিয়ার লিগ থেকে এখনো নিষিদ্ধ করা নেই, সেখানে লুকাস পাকুয়েতাকে Brazil জাতীয় দল থেকে কিভাবে নিষিদ্ধ করবে? এটাও একটা পয়েন্ট। যে পয়েন্টটা সেটা হচ্ছে লুকাস পাকুয়েতার বিরুদ্ধে আনা অভিযোগ যদি প্রমাণ হয় তাহলে তাকে কয়দিনের জন্য নিষিদ্ধ করবে বা কয় বছরের জন্য নিষিদ্ধ করতে পারে? ভাই দেখুন, এখানে কিন্তু অনেকগুলা পয়েন্ট আছে। তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে ওইটাতে কিন্তু যদি তিনি সরাসরি জড়িত থাকেন তাহলে এক ধরনের বিচার হবে, আবার তিনি যদি সরাসরি ডাইরেক্ট না হয় ইনডাইরেক্ট হয়ে থাকেন তাহলে কিন্তু আরেক ধরনের বিচার হবে। সো এমন ধরনের মামলাতে একটা প্লেয়ারের কয়দিনের শাস্তি হয় সেটা যদি আমরা দেখতে যাই তাহলে কিন্তু দেখতে পারবো যে 2022 সালে বোর্নমাউথের একজন স্ট্রাইকার ইভান টনি, তাকে কিন্তু তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ হয়েছে, যেটাতে তিনি ইনডাইরেক্ট না, মানে ডাইরেক্ট না, ইনডাইরেক্টলি ইনভলভ ছিলেন, সেখানে তাকে 6 মাসের জন্য নিষিদ্ধ করা হয়েছে। এরপর যে প্লেয়ারটার কথা বলবো তার নাম হচ্ছে কাইনান আইজেক। তাকে কিন্তু 2022 সালে এমন একটা অভিযোগ এনে তাকে নিষিদ্ধ করা হয়েছিল যেখানে তিনি একেবারে ডাইরেক্টলি ইনভলভ ছিলেন, তাকে কিন্তু 10 বছরের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ করা হয়েছে। সো এখন লুকাস পাকুয়েতার যে বিষয়টা, তার বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা সত্য না মিথ্যা সেটা তো দেখা হবে। যদি অভিযোগটা যদি সত্য প্রমাণিত হয় তাহলে তিনি ডাইরেক্ট না ইনডাইরেক্ট ইনভলভ ছিলেন সেই বিষয়টাও দেখা হবে। তো এই সম্পূর্ণ বিষয়টা আদালতে শেষ হইতে কিন্তু 9 মাসের মতো সময় লাগবে। আর সেখান থেকে যদি লুকাস পাকুয়েতা দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু ওইখান থেকে তিনি আপিল করার সুযোগ পাবেন। তো এখন কথা হয়েছে লুকাস পাকুয়েতা নিষিদ্ধ হয়েছে, লুকাস পাকুয়েতাকে ফুটবল থেকে নিষিদ্ধ করা হয়েছে। সো এমন ধরনের নিউজ আপনারা যারা পাইছেন তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা এমন ধরনের নিউজ কোথায় পাইছেন আমার জানা নেই, আর আপনাদের যাদের জানা আছে তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।